হিমালয়ের বরফ থেকে জন্ম নেয় এক নদী, যার নাম তিস্তা। তিস্তার স্রোত একসময় দুই জাতির প্রাণ ছিল। আজ সেই নদী দুই দেশের মধ্যে দূরত্বের প্রতীক। প্রকৃতি চেয়েছিল সম্পর্ক, কিন্তু মানুষ বানিয়েছে সীমানা। আর ঠিক এখানেই শুরু হয় এক নদীর রাজনৈতিক যাত্রা। তিস্তা নদীর জন্ম ভারতের উত্তর সিক্কিমে পাঁচ হাজার দুইশো আশি মিটার উচ্চতায় তাসোলাহমো নামে এক হিমবাহের কোলে। গ্লেশিয়ারের বরফ গলে যে স্রোত শুরু হয়, সেটাই পেরিয়ে যায় পাহাড়, জঙ্গল, উপত্যকা, সিক্কিম থেকে পশ্চিমবঙ্গ, তারপর বাংলাদেশে ঢুকে মিলিত হয় ব্রহ্মপুত্রের সঙ্গে। নদীটির দৈর্ঘ্য প্রায় চারশো চোদ্দ কিলোমিটার, কিন্তু এই পুরো পথ জুড়ে এখন অশান্তি আছে, কূটনীতি, অবিশ্বাস আর অভাবের হাহাকার। উনিশশো সাতচল্লিশ সালের বিভাজনের পর থেকেই এই নদীর ভাগ নিয়ে শুরু হয় টানাপোড়া। কে কোন বাঁধ খুলবে আর কোনটা বন্ধ রাখবে, এই হিসাবের মাঝেই তিস্তার প্রকৃতি বদলে গেছে। আঠারোশো একত্রিশ সালে প্রথমবার ভারত বাংলাদেশের মধ্যে তিস্তা জলবন্টন নিয়ে অস্থায়ী চুক্তি হয়। তখন বাংলাদেশের ভাগ ছিল ছত্রিশ পার্সেন্ট এবং ভারতের উনচল্লিশ পার্সেন্ট, কিন্তু সেটা কাগজে কলমেই থেমে যায়। এরপর দুই হাজার এগারো সালে আবার আলোচনা শুরু হতে যাচ্ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে চুক্তি আটকে যায়। বছর কেটে যায়, নদী শুকায়, কিন্তু চুক্তি এগোয় না। ভারত বলে সিক্কিম ও উত্তরবঙ্গের কৃষকরা পানির সংকটে, আর বাংলাদেশ বলে শুষ্ক মৌসুমে আমরা বাঁচি না। অপরদিকে উত্তরাঞ্চলের একুশ জেলা তিস্তার অভাবে তৃষ্ণায় কাতর। তিস্তা নদী এখন কূটনীতির প্রতীকে পরিণত। দুই হাজার এগারো সালের পর থেকে প্রতিটি বৈঠক, প্রতিটি প্রতিশ্রুতি নদীর মতোই বয়ে গেছে, কিন্তু পৌঁছায়নি গন্তব্যে। বাংলাদেশ এখন নিজস্ব তিস্তা প্রকল্প হাতে নিয়েছে, নদীর পুনরুদ্ধার, সেচ, পরিবেশ রক্ষা। কিন্তু জল ছাড়া কি নদী পরিপূর্ণ? তিস্তা শুধু জল নয়, এটি ইতিহাস, জীবন আর ভবিষ্যতের প্রতীক। জল ভাগ করা যায়, কিন্তু নদী নয়, কারণ প্রকৃতি কোনো সীমা মানে না, আর নদীর মতো সত্যও থেমে থাকে না।